রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলের দরবারে হামলা ও পুলিশের ওপর আক্রমণের ঘটনায় মামলা দায়ের করেছে পুলিশ। এতে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর বিক্ষুব্ধ জনতা দরবারে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালালে ভক্তদের সঙ্গে সংঘর্ষে একজন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নিয়ম অনুযায়ী নুরাল পাগলের দাফন সম্পন্ন না হওয়ায় সংঘর্ষের সূত্রপাত ঘটে।
কিন্তু চার বোর্দা ইট দিয়ে গাইথে তার মধ্যে বাক্স বানাইয়ে, মানে ইট দিয়ে গাইথে তারপরে তার মাঝখানে হলো উনি ওনার বাক্সর ভিতরে রাখছি, রাখে তারপর ওনারা বলা হয়েছে যে তোমার কয়েকদিন পর টাইম দিলাম, তোমরা রাস্তা উঠে আমরা যেরকম কবর দেবো এরকম দেবো। কিন্তু তা ওনারা দেয় নাই। না দেওয়াতে জনগণ সব খেপে গেছে। খেপে যা স্যারেরা ওই রাস উঠায় ভাঙচুর করে সব আসিয়া, আর এর ভিতরে যারা ছিল একশো মরিদান ছিল, এর উপর দিয়ে যখন আসে যারা, তারা কিন্তু তাদের কুবাইছে, বাইছে, ভাঙছে, ছুটছে, তাদের মারামারি করছে। এরা তার সাথে যুদ্ধ করছে পাবলিকের সাথে। এই এক দেড়শো যারা ছিল এর ভিতরে তার তার কর্মী যখন হামলা দিয়েছে, হামলা দিয়ে যখন হাজার হাজার লোক এসে আর ফিরতে পারে নাকি, তখন তারা এর সাথে মিশে পলা চলে গেছে, জানের ভয়তে পলা চলে গেছে। আর এই আগুন ধরা দিয়ে পুরা ভাঙচুর করে এ রাস উঠাই নিয়ে পদ্মার মোড়ে নিয়ে একে পেট্রোল মেরে পুরাই দিছে।
Admission open at Uttara University.
সে সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে পুলিশের ওপর হামলা চালানো হয় ও দুটি গাড়ি ভাঙচুর করা হয়। এতে দশ থেকে বারো জন পুলিশ সদস্য আহত হন। পরে হামলাকারীরা নুরাল পাগলের মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেয়। এদিকে রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফ আল রাজীব জানান, এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দ্রুত আইনের আওতায় আনতে পুলিশ বদ্ধপরিকর।
তাদের কর্মসূচি চলমান থাকা অবস্থায় হঠাৎ করে একদল উৎসুক জনতা, যারা এখানে ইচ্ছাকৃতভাবে আমাদের কাছে মনে হয়েছে যে তারা একটা শান্তিপূর্ণ পরিস্থিতি বিঘ্ন ঘটানোর জন্য তারা এসে প্রথমে পুলিশের উপরে হামলা চালায়, পরে গাড়ি ভাঙচুর করে। সেখানে ইউনো ছিল, তারও গাড়ি ভাঙচুর করে এবং পরবর্তীতে তারা এই বিক্ষুব্ধ অবস্থায় তারা মাজারে যায় এবং মাজার ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে। গতকালকে রাত্রেই আমরা অজ্ঞাতনামাকে আসামি করে গোয়ালন্দ ঘাট থানায় একটি মামলা দায়ের করেছি। এখানে এই ঘটনায় যারা ইচ্ছাকৃতভাবে একটা শান্তিপূর্ণ পরিবেশকে যারা বিঘ্নিত করতে চায়, সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক। দরবার এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। ধ্বংসস্তূপ দেখতে সেখানে ভিড় করছেন উৎসুক জনতা। Desk report, Dhaka Post.